হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমরা সকলে ভালো আছি। দীপালি লাইফস্টাইল চ্যানেলে তোমাদের স্বাগত। আমি এখন বাজারে যাচ্ছি, চলো আমার সাথে তোমরা। আমরা কি কি করি, কি কি কেনাকাটা করি, কোথায় কোথায় যাই, তোমরা সব আমাদের সাথে চলো, চলো আমার সাথে।
বন্ধুরা, মার সাথে চলেছি এখন বাজারে। দেখা যাক বাজারে মা কী কী কেনাকাটা করে। যাবো একটু লাইটের বিলও জমা দিতে এবং বাজারের ভিতরে কি ঠাকুর হয়েছে সেটাও দেখবো এবং তোমাদের সাথে সবই শেয়ার করবো এই ভিডিওর মাধ্যমে। চলো, বাইরে প্রচণ্ড রোদ, যার ফলে তাকানো খুব মুশকিল হচ্ছে। চলো দেখা যাক। এই যে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। বন্ধুরা, চলে এসেছি বাজারে জিনিসপত্র কিনতে। এবার চলো বাজারের ঠাকুরটা দেখে আসা যাক। চলে এসেছি বাজারের ঠাকুর দেখতে। এটা হচ্ছে মিনি বাস স্ট্যান্ডের পুজো। বন্ধুরা, এখন যাচ্ছি আমরা লাইটের বিল জমা দিতে। তো জমা দিয়ে এসে বাজারে দেখা হচ্ছে তোমাদের সাথে। চলে এসেছি বাজারে। এটা মাছের বাজার নিউ ব্যারাকপুরের। চলো দেখি বাজারে কি কি কিনতে পারি। ভালো হবে তো?
না, ধরতে পারছি না।
ধরতে পারছো না? করো করো।
এটা করিস না,
ফ্রেশ ফ্রেশ মাছ। চলো বন্ধুরা, মাছ বাজারে যাওয়া যাক।
আমাদের চলে আসো বাজারের দিকে, কীর্তন হচ্ছে।
চলো আমরা দেখতে পাচ্ছি আস্তে আস্তে বাজারের দিকে যাচ্ছি। বাজারে কীর্তন হচ্ছে, রাসের কীর্তন। চলে এসেছি বাজারে কীর্তন দেখতে আমরা, তাই তো?
হ্যাঁ, এই এখানে বসে রয়েছে। দেখ, বাবলুকে ঠিক নিয়ে এসছে গপলুর কাছে।
চলো চলো। ও
হ্যাঁ, গপলুর কাছে নিয়ে এসছে, দেখেছিস? পয়সা দিয়ে যায়।
দেখতেই পাচ্ছ বাজারের ভিতরে কীর্তন চলছে।
পাতা পাঁচ টাকা, টমেটো ভালো, টমেটো টমেটো ভালো দিদি। ধনে পাতা পাঁচ টাকা, ধনে পাতা পাঁচ টাকা, সব ভালো।
এবার কি আর কি কি কিনবা মা?
পান নেবো। কত করে গো মিষ্টি পাতা?
মিষ্টি পান তিরিশ চল্লিশ।
কোথায় আমি যেটা নিই?
কত দেবো?
কত করে? দু গজ নেবো।
দু গজ সত্তর টাকা দেন।
না ষাট টাকা তুমিই দাও।
আবার দু গজে বেশি আছে ধরেন।
ভালো হবে তো?
হ্যাঁ,
ও ভালো দেয়, আমাকে কোনো সময় খারাপ জিনিস দেয় না, কোনো সময় খারাপ জিনিস দেয় না।
পাতলা পান, সুন্দর পান।
এই একটা পলি ব্যাগে দাও, নাহলে মাছ কিনেছি না।
পানের মেলা, পানের মেলা দেখছি।
হ্যাঁ
বলো।
আমরা ব্যাগের দোকানে যাই, দেখা যাক কি ব্যাগ পাই।
হ্যাঁ, একটা অফিস ব্যাগ নিতে হবে। চলো চলে আসলাম ব্যাগের দোকানে, দেখি কি পাচ্ছ বিভিন্ন ধরনের ব্যাগ এখানে। এই ব্যাগটা কিনলাম তখন, যখন এই ব্যাগের দোকানে গেছিলাম এই ব্যাগটা পছন্দ হয়েছিল দেখে এই ব্যাগটা কিনলাম। এটা অফিসে নিয়ে যাওয়ার জন্য কেনা হয়েছে।
হ্যাঁ দশ টাকার ফুল দেখছিস, বলে কি দশ টাকার ফুল।
তো বন্ধুরা এবার আস্তে আস্তে ধীরে ধীরে বাড়ির দিকে যাচ্ছি। বাজার কমপ্লিট আমাদের।
তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের বাজার যাওয়ার মিনি ব্লগ। যদি ব্লগটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে এবং সাবস্ক্রাইব করবে আমাদের official channel Dipali's lifestyle official. ইউটিউবে গিয়ে প্রচুর প্রচুর ভালোবাসা দিও আমাদের, আমাদের পাশে থেকো এবং মজার মজার আরও ব্লগ দেখার জন্য রেডি থেকো পরবর্তী ভিডিওতে।